ছেলেদের কষ্টের কথা আমরা সমাজে খুব কমই আলোচনা করি, কারণ ছোটবেলা থেকে ছেলেদের শেখানো হয়, তুই তো ছেলে, কাঁদবি না, মাথা ঠান্ডা রাখ, ভয় পাস না। এসব কথা শুনে শুনেই বড় হতে হয় ছেলেদের। কিন্তু আসলে ছেলেরাও কষ্ট পায়, তাদেরও মন ভাঙে, হতাশা আসে, চাপ থাকে, পড়াশোনা, চাকরি, সংসার, দায়িত্ব প্রমাণ করার চাপ। অথচ অনেক সময় তাদের সেই কষ্ট প্রকাশ করার সুযোগ বা সাহস কোনোটাই থাকে না, কারণ কেউ তা শুনতেও চায় না, কেউ গুরুত্বও দেয় না। অনেক ছেলে একা একা সব কিছু সামলে যায়, হাসি মুখে লড়ে যায়, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে পড়ে। পরিবার, ভালোবাসার মানুষ, বন্ধু সবাই অনেক কিছু চায়, কিন্তু খুব কম মানুষ জিজ্ঞেস করে, তুই কেমন আছিস? ছেলেদের কষ্ট নিয়েও কথা বলা দরকার, কারণ দিন শেষে তারা এই কষ্টটুকু ভাগাভাগি করার মানুষ পায় না। ছেলেরাও কাঁদে, কিন্তু মাঝরাতে একা বালিশে মুখ গুজে। কেউ দেখে না, কেউ জানতে চায় না, কারণ ছেলেরা কাঁদলে সেই দুর্বলতা ধরে নেওয়া হয়। অথচ মাঝে মাঝে তাদেরও দরকার হয় একটা কাঁধ, একটু বোঝা, একটা মানুষ যে বলবে, তুই ঠিক আছিস তো? ছেলেরা ভালোবাসে মন খুলে, নিঃস্বার্থভাবে, নিজের সবটুকু উজাড় করে, কিন্তু হারিয়ে ফেলে নিজেকে প্রমাণ করতে করতে। হয়তো কোনো সম্পর্কের জন্য লড়তে লড়তে ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু মুখে বলে না কিছু, কারণ বলা মানে অভিযোগ। ছেলেদের তো অভিযোগ করাও মানায় না, তাই না? কত রাত তারা ঘুমাতে পারে না, চিন্তা, দুশ্চিন্তা, ভবিষ্যতের ভয়, ব্যর্থতার যন্ত্রণা, পরিবারের চাপ, একাকিত্ব, ভেতরের ভাঙন, সব কিছু মিলিয়ে একটা অদৃশ্য যুদ্ধ প্রতিদিন। অথচ সকালে আবার হাসি মুখে বেরোতে হয়, কারণ সে তো একটা পুরুষ। ছেলেরা চায় কেউ একজন বলুক, তুই ক্লান্ত হয়ে পড়লে আমি আছি পাশে। ছেলেরা কাঁদে না, এই মিথ্যা কথাটা খুব সুন্দরভাবে বিশ্বাস করে ফেলেছে সবাই। মেয়েরা কাঁদলে সবাই দৌড়ে যায় পাশে, বলতে থাকে, আরে মেয়ে মানুষ তো কাঁদতেই পারে। আর ছেলেরা, তারা কাঁদলে মানুষ ভাবে ওইটা আবার কিসের জন্য কাঁদছে, সেই কাদাটাই তাদের অপরাধ হয়ে দাঁড়ায়। মেয়েরা কষ্ট পেলে ফোন আসে, মেসেজে ভরে যায় ইনবক্স, তুই কেমন আছিস, কেন তোর কষ্ট হচ্ছে। আর ছেলেরা কষ্ট পেলে ফোনটা নিঃশব্দে পড়ে থাকে, তাদের খোঁজ নেয় না কেউ, কারণ সবাই ভাবে ছেলেরা তো সব সামলে নিতে পারে। ছেলেরা কষ্ট পেলে তাদের বলা হয়, মাথা ঠান্ডা রাখ, তুই তো ছেলে মানুষ। আর মেয়েরা কষ্ট পেলে বলা হয়, বুঝি তোর কষ্ট, কাঁদ তুই, হালকা হবি। মেয়েরা যদি প্রেমে প্রতারিত হয়, তার জন্য গোটা দুনিয়া সহানুভূতিশীল হয়ে পড়ে। আর ছেলেরা, তারা চুপচাপ ভাঙে, পুড়ে যায়, নিজের ভেতরেই লুকিয়ে রাখে সব কিছু। কারণ কেউ বিশ্বাসই করে না ছেলেরা আসলে ভালোবাসতে পারে। মেয়েরা যদি একা হয়, সবাই ভাবে মেয়েটাকে সাহায্য করা দরকার। আর একজন একা ছেলে, তার একাকিত্বটা যেন তার নিজেরই দোষ। সবাই ভাবে ভালো চাকরি নেই, দুঃখ কিসের, চেষ্টা কর। আর চাপ বোঝে না কেউ। ঘরে বাবার প্রত্যাশা, মায়ের ভরসা, ভবিষ্যতের অসীম দায়িত্ব। তবুও তাদের বলা হয়, তুই তো ছেলে, কিছু করে দেখা। ছেলেরা মানে যেন একটা চাকা, ঘুরতেই হবে, নাইলে গাড়ি চলবে না। কিন্তু কেউ ভাবে না, এই চাকারও তো মরচে ধরে, ক্লান্তি জমে, চাকা ভাঙলেও কেউ দেখে না। শেষে কেউ জিজ্ঞাসা করে না তুই আসলে কেমন আছিস, কারণ সে ছেলে। আর ছেলেদের কষ্ট কষ্ট না, এ একটা দায়িত্বের মুখোশ।